রাজ্যের গণবন্টন ব্যবস্থাকে শক্তিশালী করতে সারা রাজ্যে আরও নতুন একান্নটি ন্যায্য মূল্যের দোকান খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ সচিবালয়ে প্রেস কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলনে খাদ্য দপ্তরের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানাতে গিয়ে খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী এই সংবাদ জানান। তিনি জানান, বর্তমানে সারা রাজ্যে মোট দু হাজার ষাটটি ন্যায্য মূল্যের দোকান রয়েছে। গত পাঁচ বছর সময়কালে রাজ্যের বিভিন্ন মহকুমায় মোট দুশো বাহান্নটি নতুন ন্যায্য মূল্যের দোকান খোলা হয়েছে। খাদ্য দপ্তরের এই নতুন সিদ্ধান্ত মূলে আরও একান্নটি নতুন ন্যায্য মূল্যের দোকান খোলা হবে। বর্তমানে আটশো বা তার বেশি সংখ্যক রেশন কার্ড যেসব ন্যায্য মূল্যের দোকানগুলির আওতায় রয়েছে, সেই সব ন্যায্য মূল্যের দোকানগুলিতে চারশো কার্ডে বিভক্ত করে সারা রাজ্যে আরও এই একান্নটি নতুন ন্যায্য মূল্যের দোকান খোলা হবে। তিনি জানান, রাজ্য সরকারের নির্ধারিত নিয়ম অনুযায়ী গ্রাম্য বা শহর এলাকায় বর্তমানে নতুন ন্যায্য মূল্যের দোকান খোলার ক্ষেত্রে ট্যাগড রেশন কার্ডের সংখ্যার ন্যূনতম চারশো হতে হবে। যে যে মহকুমায় এই নতুন একান্নটি ন্যায্য মূল্যের দোকান খোলা হবে, খাদ্যমন্ত্রী সেই সব মহকুমার নাম উল্লেখ করে জানান, ধর্মনগরে সাতটি, পানিসাগরে একটি, কাঞ্চনপুরে একটি, কৈলাস শহরে তিনটি, কুমারঘাটে পাঁচটি, কমলপুরে দুটি, খোয়াইয়ে একটি, তেলিয়ামুড়াতে দুটি, জিরানিয়াতে ছটি, মোহনপুরে একটি, বিশালগড়ে একটি, সদরে দুটি, সোনামুড়ায় ছটি, উদয়পুরে আটটি, বিলোনিয়াতে একটি, সারুমে তিনটি এবং করবুকে একটি। খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী খাদ্য দপ্তরের আরও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা তুলে ধরেন। তিনি জানান, রাজ্যের সকল রেশন কার্ডধারী পরিবারকে এককালীন আগামী দু মাস অর্থাৎ ফেব্রুয়ারি এবং মার্চ দু হাজার চব্বিশ প্রতি মাসে অতিরিক্ত আরও কার্ড প্রতি পাঁচ কেজি চাল প্রতি কেজি তেরো টাকা মূল্যে প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে খাদ্য দপ্তরের দুই মাসে প্রায় দশ হাজার মেট্রিক টন চাল অতিরিক্ত বরাদ্দ করা হবে। মন্ত্রী জানান, দপ্তরের অধীনে সদর মহকুমার অরুন্ধতী নগরস্থিত খাদ্য দপ্তরে সেন্ট্রাল স্টোরে বর্তমানে ছাব্বিশ জন মহিলা কর্মী দৈনিক মজুরির ভিত্তিতে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত রয়েছেন। বর্তমানে তাদের দৈনিক মজুরি একশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে তিনশো ছ টাকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী খাদ্য দপ্তরের আরও একটি সিদ্ধান্তের কথা জানাতে গিয়ে বলেন, ন্যায্য মূল্যের দোকানের মাধ্যমে গোমতী ডেয়ারি ফার্মের উৎপাদিত দুগ্ধজাত সামগ্রী বিতরণ করা হবে। প্রাথমিকভাবে পাইলট প্রকল্প হিসাবে সদর মহকুমার বিভিন্ন এলাকায় চিহ্নিত মোট পনেরোটি ন্যায্য মূল্যের দোকানে এই সামগ্রী পাওয়া যাবে। সামগ্রীগুলির মধ্যে থাকবে গোমতী আইসক্রিম, দই, ঘি এবং পনির। তিনি জানান, পর্যায়ক্রমে সফলতার উপর ভিত্তি করে রাজ্যের অন্যান্য মহকুমায় এই পরিষেবা শুরু করার পরিকল্পনা রয়েছে। সাংবাদিক সম্মেলনে এছাড়াও উপস্থিত ছিলেন খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের সচিব রাভাল হেমেন্দ্র কুমার, খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারী এবং সহ অধিকর্তা অনিমেষ দেববর্মা। Bureau report.
প্রায় সময় কমপ্লেন করছে যে ও রেশন শপটা অন্য রেশন শপে নিয়ে মিক্সড করে দিয়েছে, তো এতে ওরা জিনিসপত্র আনতে, তো এইগুলির জন্য দপ্তর কি ব্যবস্থা নিচ্ছে?
তার জন্যই তো দপ্তর রেশন শপের সংখ্যা বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে। কারণ আমি আমার কথায় বলেছি যে যাতায়াত যেমন আটশো কার্ড, এক হাজার কার্ড, বারোশো কার্ড একটা রেশন শপ, তো স্বাভাবিকভাবেই তার যে জারিসডিকশন, এরিয়া অফ কাভারেজ সেটা বেশি ছিল, তো মানুষকে বেশি ডিস্টেন্স কাভার করে যেতে হতো। কিন্তু আমরা মিনিমাম চারশো কার্ড হলেই একটা রেশন শপ প্রদান করছি। নতুন যে আমরা একান্নটা রেশন কার্ড মানে রেশন শপ দিচ্ছি, সেটাই আমরা কনসিডারেশন এনেছি যে চারশো কার্ড আছে কিনা। চারশো কার্ড আছে তো equal to one ration shop. এখানে সে একটা রেশন শপ হওয়ার জন্য সে যোগ্যতা রয়েছে। আর মানুষের হয়রানি দূর করার জন্যই আমরা এই নতুন একান্নটা রেশন শপের নতুন দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি। এপিএল যারা বা এখন পর্যন্ত এটা চলছে, তেরো টাকা মূল্যে চাল তারা ক্রয় করত বা এখনও করে। বিপিএল প্রায়োরিটি গ্রুপ যারা রয়েছেন তারা বিনামূল্যে পান। আমরা এই ফেব্রুয়ারি এবং মার্চ মাস প্রত্যেককে একই রেট তেরো টাকা দরে আরও পাঁচ কেজি করে এক্সট্রা চাল আমরা প্রদান করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। এতে করে দশ হাজার মেট্রিক টন চাল অতিরিক্ত বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে কার্ডে। আমাদের টোটাল এই দুই মাসে দশ হাজার মেট্রিক টন চাল বরাদ্দ করা হয়েছে এবং যে সিদ্ধান্ত আমরা পাঁচ কেজি করে প্রতি কার্ডে আমরা তেরো টাকা মূল্যে চাল প্রদান করব। যে মে দু হাজার বারোতে তাদের যে পারিশ্রমিক সেটা ছিল পঁচাশি টাকা পার ডে। অক্টোবর দু হাজার পনেরোতে তাদের পারিশ্রমিক ছিল একশো ন টাকা পার ডে। জুলাই দু হাজার সতেরোতে তাদের পারিশ্রমিক বেড়ে দাঁড়ায় একশো পঁচিশ টাকা পার ডে। সেপ্টেম্বর দু হাজার বাইশে তাদের পারিশ্রমিক বেড়ে দাঁড়ায় একশো পঞ্চাশ টাকা পার ডে। অর্থাৎ সেপ্টেম্বর বাইশে লাস্টবারের মতো আমাদের সরকার তাদের পারিশ্রমিক দেড়শো টাকা পর্যন্ত বৃদ্ধি করে। কিন্তু তাদের দাবি ছিল যে আমরা অনেক পরিশ্রম করি, আমাদের যে পারিশ্রমিকটা আরও বৃদ্ধি করা প্রয়োজন। তাই আমরা দপ্তর, এখানে সেক্রেটারি সাহেবও আছেন, ডাইরেক্টরও আছেন, সম্মিলিতভাবে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি এখন থেকে এই যে ছাব্বিশ জন মহিলা ক্লিনাররা রয়েছেন, পার ডে তাদের পারিশ্রমিক হবে তিনশো ষাট টাকা, ছ টাকা, থ্রি জিরো সিক্স, যেটা একশো পঞ্চাশ টাকা ছিল এখন থেকে তাদের পারিশ্রমিক আমরা ডাবল করে দিয়েছি, আরও বেশি, থ্রি জিরো সিক্স তিনশো ছ টাকা তাদের পারিশ্রমিক আমরা ঘোষণা করলাম। এই আর আপনারা নিশ্চয়ই জানেন যে বিগত দিন থেকে বর্তমান সময়ে ট্রেন যোগাযোগ বলুন, রেল যোগাযোগ, আমাদের বিমান যোগাযোগ বলুন, সড়ক যোগাযোগ বলুন, প্রতিটা ক্ষেত্রে আমাদের মোদিজি যেটা বলেছেন যে হীরা মডেল, সেই হীরা মডেলের মাধ্যমে আমাদের যোগাযোগ সংখ্যা সেখানে বৃদ্ধি করা হয়েছে। বাংলাদেশের সাথে আমাদের নিশ্চিন্দপুর দিয়ে রেল কানেক্টিভিটি দ্রুত কাজ চলছে এবং উদ্বোধনও হয়েছে, প্রধানমন্ত্রী দুদেশের সেটা করেছেন। তো যাতায়াতের ব্যবস্থা দিয়ে দেখে আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যথেষ্ট আন্তরিক এবং সিরিয়াসলি আমরা সেটা ডিল করি। বিমান পরিষেবার দিক থেকেও সেটা আগামী দিনে বৃদ্ধি করা হবে বিমান পরিষেবা।
Bureau report.